হ্যালো এভরিওয়ান, Ranajit Laha vlogs নতুন পর্বে তোমাদের স্বাগতম জানাই। যারা প্রথমবার এই চ্যানেলে ভিজিট করেছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো আছো তারা তো আছোই। বাকি পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আমার এই সকাল সকাল একটা কল এসছে ডেলিভারি বয়ের। তো দুটো পার্সেল আছে বললো, একটা তো মেডিসিন অর্ডার করেছিলাম সেটা আসছে জানি, আর সেকেন্ড পার্সেলটাতে কী আছে আমি নিজেও জানি না। তো ওটা গিয়েই জানতে পারবো কোনো ব্র্যান্ড থেকে কিছু পাঠিয়েছে। যাই থাকবে তোমাদের আনবক্স করে দেখাবো। তো চলো আগে পার্সেলটা নিয়ে আসি।
তো এই যে দেখতে পাচ্ছ আমার দুটো পার্সেল নিয়ে ডেলিভারি দাদা এসছে, ছাওয়াতে একটু দাঁড়াতে বলছে, ওখানে রোদ লাগছে। তো আমি ডাকলাম এখানে চলে এসো। তো দেখো এই যে উপরের পার্সেলটা আছে এটা আমি জানি না কি আছে, বাকি নিচেরটা মেডিসিন আছে, সেটা আমি অর্ডার করেছিলাম। তো আমার ফ্লিপকার্ট থেকে কিন্তু কোনোটাই ছিল না অর্ডার, কিন্তু তাও ফ্লিপকার্ট দিয়ে গেল। তো ফ্লিপকার্টের কুরিয়ার বয়ই এখন দিয়ে যায় আদার্স অ্যাপ্লিকেশনেরগুলোও। তো যাই হোক, এই পার্সেলটা আমার কাছে নিউ, তো এটা আমি আগে ওপেন করে দেখতে চাই যে এটার ভেতরে কি আছে। আমি নিজেও জানি না। দেখো ব্র্যান্ডের অনেক ফর্ম ফিল করতে অনেক আগে আগে করে রাখি, তো কখন প্রোফাইল সিলেক্ট হয় আর কখন ব্র্যান্ড পাঠায় বোঝা যায় না। তো প্রোডাক্ট রিসিভ করার পরেই বুঝতে পারবো যে কোন ব্র্যান্ডের বা কখন ফিল করেছিলাম। তো যাই হোক, এটা আমি খুলে তোমাদের ফটাফট দেখিয়ে দিই। তো প্যাকেটটা কাটা যাচ্ছিলো না, তাই আমি ছিঁড়ে দিলাম। আর এখানে দেখো একটা ফার্স্টে কার্ড আছে আর দুটো প্যাকেট আছে। আচ্ছা, হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু আর কন্ডিশনার এই দুটো আছে। গোজু কোম্পানি, উপরে দেখো লেখা আছে গোজু। তো এটা আমার মনে আছে, আমি অনেক দিন আগে একটা ফিল করেছিলাম ফর্ম, তো সেটার কম্বো এসছে। আমি শুধু শ্যাম্পুটা সিলেক্ট করেছিলাম, বাট কন্ডিশনারটা এক্সট্রা দিয়েছে ওরা। তো ভিডিও আমাকে শ্যাম্পুটার জন্যই বানাতে হবে। তো যাই হোক, এই হচ্ছে প্রোডাক্ট। দেখো প্যাকেজিং খুব প্রিমিয়াম, দেখেই মনে হচ্ছে ভালো কোম্পানি। বাকি প্রোডাক্ট কেমন আমি ইউজ করেই বুঝতে পারবো। তো ভেতর থেকে দেখো এটা কন্ডিশনারটা আছে। আর তোমাদের শ্যাম্পুটাও দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে শ্যাম্পুটা। এটার জন্যেই আমি ফর্মটা ফিল করেছিলাম, মানে আমাকে ভিডিও শ্যাম্পুর জন্যই বানাতে হবে। আর শ্যাম্পুর প্যাকেজিংও দেখো সিল আছে, কিন্তু আমি বুঝলাম না দুটোতেই সিল থাকা উচিত ছিল, বাট শ্যাম্পুতে সিল আছে, ওটাতে সিল নেই। ডেটগুলো আমাকে একবার চেক করে দেখতে হবে।
তো এই দুটো এলো আজকে, আর ব্র্যান্ড থেকে পাঠিয়েছে, এটা ভিডিও শ্যুট হবে। তো যাই হোক, আমি জানতাম না, অনেক দিন আগে মানে ফর্ম ফিল করেছিলাম, এতদিন পর এলো। বাকি এটা ভিডিও শ্যুট যখন করব তোমাদের দেখাবো।
তো আমি ডেটটা একবার চেক করে নিই, যেহেতু সিল ছিল না ডাউট লাগছিল আমার, কিন্তু না ডেট ঠিক আছে, 2026 অবধি ডেট আছে। ওটা 26টাকে আমি 25 ভেবেছিলাম ফার্স্টে, বাট এটা যখন দেখলাম শ্যাম্পুটা, এটাতে 26 লেখা আছে, 2024 থেকে 2026-এর 7-এর মাস অবধি। তো ঠিকঠাক আছে। আর প্রাইস 599-এর আছে।
আর এটা তো মেডিসিন আছে, ফার্মেসি থেকে এসছে, এটা দেখানোর কিছু নেই। এটা মায়ের মেডিসিন, বাবার সুগারের মেডিসিন, সব কিছু মিলিয়ে আছে, আর কিছুই না।
আর এটা হচ্ছে কীর্তনের পরের দিন দধি কাদা হয়। এদিকেও সকালেও একটু কীর্তন টির্তন হয় হালকা করে। রাত্রে যে কীর্তন করেছিল সেই শিল্পী সকালেও কীর্তন করে। তারপরে এই যে ধুলোটের কাদামাখা, তারপরে এই যে হচ্ছে হরির লোট, এই সব কিছু হয় সকালে। তো সকাল দিকটাতে এটা হচ্ছিলো, আমি ভাবলাম একটু রেকর্ড করে তোমাদের দেখিয়ে দিই। বাকি আজকে আর সেরকম কিছু নেই, সব একদিনেরই কীর্তন এটা। ওই যে বললাম সকালে ধুলোট হবে, এবার সবাই মিলে হোলি আবির টাবির মেখে গোটায় ঘুরবে, এটাই হয় আর কিছু না। বাকি টিমটা বেরিয়ে গেছে বড়দের।
Hi everyone, good evening. তো আমি এখন ছাদে এসেছি গাছে জল দিতে অ্যাজ ইউজুয়াল, যেটা আমার ডিউটি। তো গরমটা এখন প্রচণ্ড আছে, এখন মেঘ টেঘ করছে না, বৃষ্টিও হচ্ছে না, তাই বেশি ভাপানো গরম যেটাকে বলে। তো গাছের অবস্থাগুলো দেখো কতটা শুকিয়ে গেছে।
দেখো গাছে যতই জল দিই না কেন কিন্তু গাছ ঠিক শুকিয়েই যাচ্ছে। সামনের কয়েকটা গাছ শুকিয়ে থাকে, বেশি রোদ পায়, আর এই যেগুলো রোদ বেশি পায় না ছাওয়াতে আছে সেগুলো ঠিকঠাক আছে। তো যাই হোক, আমার বেশি করে জল দেওয়ার কাজ, আমি বেশি করে জল দিয়ে দিয়ে এদিকে বালতি ভর্তি হতে দিয়ে দিয়েছি অলরেডি। তোমাদের সাথে কথা বলতে বলতে বালতি ভর্তিও হয়ে গেল। আর এই যে দেখো বেলি গাছটা খুব সুন্দর লাগছে, ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর সেন্টও আসছে। আর এদিকে গোলাপ কড়ি এসেছে গোলাপ গাছে একটা, বাকি গোলাপ গাছটা একটু বড় হোক, গোলাপ ফুলগুলো বড় হলে তোমাদের দেখাবো। আগে অনেক গোলাপ হয়েছে, ঝরে যায় আবার হয়, তো এটা কন্টিনিউ প্রসেস চলতে থাকে। বাকি দেখো আমি গাছে সব জল দিয়ে কমপ্লিট করে দিয়েছি।
তো ফাইনালি গাছে জল দেওয়া কমপ্লিট হলো। আর এদিকে তোমার দেখালাম গোলাপ গাছে কুড়ি এসেছে, বাকি গোলাপ ফুল ফুটলে দেখাবো। আর আজকে আর কিছু প্রোগ্রাম নেই, এখনো লাইটগুলো খোলে নি, পেছনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। তো যদি কিছু প্রোগ্রাম হয় তাহলে দেখাবো, আর নইলে না হলে তো দেখানোর কিছু নেই।
হরি মন্দিরে প্রোগ্রাম হোক না হোক, বাড়িতে প্রোগ্রাম শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে কিচমিচ আর খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে খাওয়ার জন্য, কিন্তু খাওয়া হয়নি, তো সেটা এখন সন্ধ্যেতে খাচ্ছি আমি। বানানা জুস বানাবো, মানে বানানা শেক যেটাকে বলে। তো সেই জন্য আগে খেজুর বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে এই মিক্সার গ্রাইন্ডারে সব ভালো করে রাখছি। আর এই জলটা আমি ইউজ করবো, কারণ এই জলটাতে অনেক মিষ্টি প্লাস প্রোটিন থাকে, তো এই সব জলটা নিয়ে নিচ্ছি। আসল ব্যাপার হচ্ছে বানানোর কলাগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, তো ওগুলো পচে যাচ্ছে বলে আমি ভাবলাম যে একসাথে তো এতগুলো কলা খাওয়া যাবে না, তো এখানে শেক বানিয়ে খেয়ে নিই। আর এদিকে এক মুঠো বাদামও ভিজিয়েছিলাম শেকটাই বানানোর জন্য। আগের থেকেই প্ল্যান ছিল শেক বানানোর, কারণ এই কলাগুলো খারাপ হয়ে যাচ্ছে বলে ভাবলাম বানিয়ে খেয়ে নিই, নইলে কলাগুলো এমনিতে খেতে পারবো না। তো যাই হোক, কলাগুলো মা বেছে বেছে ছাড়িয়ে দিচ্ছে যতটা ভালো বেরোচ্ছে।
সব পচা কলা জিনিস দিয়ে বানাচ্ছি আজকের জুস। পচা কলা আর বাদাম আর যা আর ছিল কিশমিশ, খেজুর আর একটু পিনাট বাটার নিচ্ছি, সব মিলিয়ে আজকে বানানা জুস। এক চামচ, এটা হচ্ছে বানানা শেক পচা কলা দিয়ে।
আর এদিকে আমি এক চামচ পিনাট বাটার নিয়েছি, জাস্ট একটু সেন্টটা ভালো উঠে, তো সেই জন্য নিলাম, জাস্ট টেস্টটাও একটু বেটার হবে।
মিক্সিতে চলে না, দুটো সুইচ দেওয়া আছে দেখো, দুটো সুইচ দিয়েছি তাও মিক্সিতে চলে না দেখো।
ঘরটা ভিতরে করে দেনি, যদি গোলমাল আছে।
এই যে এখানটা কেটে গেছে, আমার মনে হচ্ছে এইটা হতে পারে।
আমার মনে হচ্ছে যদি গোলমাল আছে ইয়া।
ঘরটা ভিতর করে দেখলো, সুইচগুলো যদি গোলমাল।
তার ভিতরে দেখছি, কিন্তু এই যে তারটা কাটা রয়েছে না, বলে এইটার জন্য হতে পারে, ইঁদুরে ফিন্দুরে কেটেছে যদি। তাছাড়া মিক্সিতে চলছে না, জুস হবে কি করে? এইখানে চলছে, এখানে সুইচটা দিয়েছি দেখো, এইখানে চলছে। ওই ঘরেরটা কিচেনের বোর্ডটা খারাপ হয়ে গেছে তাহলে।
পুরো বাটারটার মতো সেন্ট উঠছে
টানা টানা খাবা।
জুস।
এই যে বানানা শেক রেডি হয়ে গেছে আমাদের, স্মুথ, সাথে খুব সুন্দর পিনাট বাটারের একটা সেন্ট আসছে, দারুণ হয়েছে, পুরো বানানা স্মুদির মতো হয়েছে। স্ট্রাকচারটা একটু গাঢ় হয়েছে স্মুদির মতো। বাকি বাদাম শেকগুলো যেগুলো কিনে খাই সেরকমই মানে দেখতে হয়েছে, বাকি টেস্ট ওয়াইজ তো বুঝতেই পারবো, দেখতে তো প্রফেশনাল লাগছে।
ভালো টেস্ট হয়েছে, একটা দুটো বাদাম রয়েছে।
তখন তাকে করতে হতো লাগে দিয়ে ওটা দিতে।
কিন্তু বাদামটা চিবিয়ে খেতে ভালো লাগছে, ভালো মিষ্টি। মিষ্টিটা কিসের থেকে এসেছে? কলার থেকে, খেজুর থেকে, খেজুর কিশমিশের মিষ্টি।
খুব ভালো লাগলো বানানা শেকটা। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো যে রেসিপিটা আমি শেয়ার করলাম সেটা দিয়ে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, খুবই টেস্টি ছিল। আর পিনাট বাটার থাকলে অবশ্যই ইউজ করো, কারণ ওটার জন্য একটা আলাদাই সেন্ট এসেছিলো, যেটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, দোকানের থেকেও ভালো লাগলো আমার। তো যাই হোক, তোমরাও ট্রাই করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।